বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, মানুষের বিজ্ঞান নির্ভরতা ও তার সংকট। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে মানুষের বিজ্ঞান নির্ভরতা ও তার সংকট। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে বিজ্ঞানের ভূমিকা এক অনস্বীকার্য বাস্তবতা। সভ্যতার ক্রমবিকাশে মানুষ যখন জ্ঞান অর্জন করতে শুরু করল, তখন থেকেই তার চর্চার অন্যতম অনুষঙ্গ হয়ে উঠল বিজ্ঞান। আধুনিক ভারতে বিজ্ঞানের প্রয়োগ যেমন সমাজকে উন্নয়নের শিখরে পৌঁছে দিয়েছে, তেমনি বিজ্ঞান নির্ভরতার অতিরিক্ততা একাধিক সামাজিক ও মানসিক সংকট তৈরি করেছে। এই নির্ভরতার ইতিবাচক দিক যেমন আছে, তেমনি আছে নেতিবাচক প্রতিফলনও, যা বিশেষত উন্নয়নশীল দেশ হিসাবে ভারতের প্রেক্ষাপটে নতুন করে ভাবনার বিষয় হয়ে উঠেছে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের প্রতি মানুষের ক্রমবর্ধমান নির্ভরতা। প্রতিদিনের জীবনে মানুষ যেভাবে বিজ্ঞানের উপর নির্ভর করে তা আজ প্রায় অবিচ্ছেদ্য। রান্না, যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা, পরিবহন, ব্যাংকিং প্রতিটি ক্ষেত্রেই বিজ্ঞান ও প্রযুক্তির স্পর্শ রয়েছে। Smartphone, internet, robotics, artificial intelligence আজকের ভারতীয় জীবনে অপরিহার্য হয়ে উঠেছে। এই নির্ভরতা এতটাই বেড়েছে যে মানুষ নিজের হাতের কাজও আজ প্রযুক্তির হাতে তুলে দিতে দ্বিধা করে না। নেক্সট মেন পয়েন্ট, ভারতে বিজ্ঞানের সামাজিক প্রভাব। ভারতের মতো বিশাল জনসংখ্যা বিশিষ্ট দেশে বিজ্ঞান অনেক সামাজিক সুবিধা এনেছে। ডিজিটাল ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে সরকার সাধারণ মানুষের কাছে প্রযুক্তি পৌঁছে দিয়েছে। স্বাস্থ্য পরিষেবা, কৃষি, শিক্ষায় ই গভর্নেন্স ও ডেটা বিশ্লেষণের মতো বৈজ্ঞানিক পদ্ধতিতে সমাজে অনেক কার্যকারিতা বেড়েছে। কিন্তু এই ব্যবস্থার নির্ভরতা অনেক সময় অসাম্য এবং বিভাজনকে বাড়িয়েছে। নেক্সট মেন পয়েন্ট, মনস্তাত্ত্বিক সংকট ও প্রযুক্তি নির্ভর মানুষ। বিজ্ঞান ও প্রযুক্তির অতিরিক্ত নির্ভরতা মানুষের মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলছে। ভার্চুয়াল জগতে মানুষ বাস্তব জীবন থেকে ক্রমে দূরে সরে যাচ্ছে। ভারতে কিশোর কিশোরীদের মধ্যে মোবাইল আসক্তি, গেমিং অ্যাডিকশন, সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি মানসিক সমস্যার বড় উৎস হয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তি নির্ভরতায় মানুষের চিন্তাশক্তি, কল্পনা শক্তি ও সংবেদনশীলতা কমে যাচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভরতার সংকট। বিজ্ঞানের প্রয়োগে শিল্পায়ন ও নগরায়নের প্রসার ঘটেছে, কিন্তু তার ফলে প্রকৃতির ওপর বিরূপ প্রভাব পড়েছে। ভারতে নদী দূষণ, গ্লোবাল ওয়ার্মিং, জমি ও বায়ু দূষণ জল জঙ্গল ধ্বংস এসবই বিজ্ঞানের অপব্যবহারের ফল। মানুষ যখন অতিরিক্ত প্রযুক্তি নির্ভর হয়ে পড়ে, তখন প্রকৃতিকে উপেক্ষা করে এবং ফলস্বরূপ পরিবেশগত বিপর্যয় ঘটে। নেক্সট মেন পয়েন্ট, তথ্য ও গোপনীয়তার সংকট। ভারতের ডিজিটাল সমাজে ব্যক্তিগত তথ্য আজ এক বৃহৎ বিপণনের পণ্য হয়ে উঠেছে। প্রযুক্তির মাধ্যমে মানুষের ওপর নজরদারি, তথ্য চুরি এবং ব্যক্তিগত গোপনীয়তা হানির মতো সমস্যাগুলি বিজ্ঞান নির্ভরতার নেতিবাচক দিককে স্পষ্ট করে তোলে। আধার, ডিজিটাল লেনদেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমাদের প্রতিদিনের জীবনও আজ নজরদারির আওতায়। নেক্সট মেন পয়েন্ট, কর্মসংস্থানের সংকট ও বিজ্ঞান। যতই অগ্রগতি হোক না কেন, বিজ্ঞানের এক বড় চ্যালেঞ্জ কর্মসংস্থানের অভাব। ভারতে প্রযুক্তি নির্ভরতা বৃদ্ধি পেলে অনেক শ্রম নির্ভর কাজ বিলুপ্তি হয়ে যাচ্ছে, ফলে সাধারণ মানুষের কাজের সুযোগ কমে যাচ্ছে। স্বচালিত মেশিন, রোবট, এআই সবই আজ মানুষের কাজ কেড়ে নিচ্ছে, ফলে কর্মহীনতা বৃদ্ধি পাচ্ছে এবং তার ফলে সামাজিক অস্থিরতা তৈরি হচ্ছে। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞান নির্ভর শিক্ষা ব্যবস্থা ও সংকট। ভারতের বর্তমান শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞান নির্ভরতা বাড়লেও মানসিক ও মানবিক দিকের অবনতি ঘটছে। শিক্ষার্থী আজ শুধুমাত্র তথ্য আহরণের যন্ত্রে পরিণত হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির চাপে শৈশবের সারল্য, সৃজনশীলতা হারিয়ে যাচ্ছে। ভারতে পরীক্ষা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা বিজ্ঞানকে শুধু পরীক্ষার বিষয় হিসেবেই গণ্য করেছে, বাস্তব জীবনে প্রয়োগ ও মানবিক দিক যথেষ্ট গুরুত্ব পাচ্ছে না। নেক্সট মেন পয়েন্ট, ভারতে বিজ্ঞান নির্ভরতার ভবিষ্যৎ। যদিও বিজ্ঞানের নির্ভরতা এখন অপরিহার্য, তবু ভারতে এর সঠিক দিশা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। প্রযুক্তির সঙ্গে মানবিক মূল্যবোধ, নৈতিকতা, পরিবেশ বিষয়ক সচেতনতা ও সামাজিক সাম্য নিশ্চিত করলে বিজ্ঞান মানুষের প্রকৃত সহায়ক হতে পারে। ভারতে স্মার্ট হওয়ার পাশাপাশি সেন্সিটিভ সেন্সিটিভ হওয়াও জরুরি, নচেত বিজ্ঞান আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়াবে। Next and last main point, উপসংহার। ভারতে বিজ্ঞান নির্ভরতা একদিকে যেমন আধুনিক সমাজের ভিত্তি গড়ে তুলেছে, অন্যদিকে তেমনি কিছু ভয়ঙ্কর সংকটের জন্ম দিয়েছে। একমাত্র সমন্বয় ও মানবিক দৃষ্টিভঙ্গির মাধ্যমেই এই সংকটগুলি মোকাবিলা করা সম্ভব। বিজ্ঞান আমাদের বন্ধু হতে পারে যদি আমরা তার উপর শুধু নির্ভর না করে সঠিকভাবে তার প্রয়োগ করতে পারি। ভবিষ্যতের জন্য বিজ্ঞান নির্ভরতা ও মানবিক চেতনার একটি সুসমন্বিত রূপ গড়ে তোলাই হওয়া উচিত আমাদের প্রধান লক্ষ্য।